দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ সীমান্তে আবারও অস্থিরতা। Pakistan আফগান সীমান্তে মাত্র ৪৮ ঘন্টায় অন্তত ৭ তরুণ নিহতের খবর পাওয়া গিয়েছে। তারা ঠিকাদারি শ্রমিক হিসেবে সীমান্ত অঞ্চলে কাজ করছিলেন। তবে কে কখন নিহত হয়েছেন তা স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে, দুই দেশের মধ্যে নিহত সামরিক ও বেসামরিক নাগরিকদের মরদেহ বিনিময় নিয়ে আলোচনা শুরু হয়েছে। অস্ত্রবিরতি চলছে ঠিকই, তবে শঙ্কা যেন কমছেই না। ইতিহাস, ভূরাজনীতি আর প্রাচীন অঞ্চলের দাবির ছায়ায় দুই দেশের মানুষ এখন আটকে আছে অনিশ্চয়তায়। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, কাতার ও সৌদি আরবের অনুরোধে লড়াই সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
عملیات د Afghanistan اسلامي امارت لخوا پیل شول، هغه انتقامي عملیات چې دوی د نقض حریم ځواب وویل شو چې زموږ حریم دې نقض کړی او دا بریدونه په ټول امتداد د کرښې اجرا شول.
কিন্তু তিনি সতর্ক করে দিয়েছেন, যদি Pakistan আবার হামলা চালায়, Afghanistan তার ভূখণ্ড রক্ষার জন্য ব্যবস্থা নেবে।
او زموږ د معلوماتو له مخې عملیات.
কাতার ও ইরানও উত্তেজনা কমাতে সহায়তার প্রস্তুতি জানিয়েছে এবং উভয় পক্ষকে সংলাপ, কূটনীতি ও সংযোগের মাধ্যমে সমস্যার সমাধান করার আহ্বান করেছে। তবে দুই দেশের মানুষ সামাজিক মাধ্যমে একে অপরের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করছে। আফগান নাগরিকদের বড় অংশ মনে করে Pakistan এর খাইবার পাখতুনখাওয়া প্রদেশের একটি অংশ তাদের বাসভূমি। ১৮৯৩ সালে ব্রিটিশরা এই সীমান্ত তৈরি করে পাঠানদের দুই ভাগে ভাগ করেছেন। তাই দীর্ঘদিন ধরে পাঠানদের মধ্যে বৃহত্তর Afghanistan এর দাবির অভিযোগ থাকলেও Pakistan এর পক্ষে তা মেনে নেওয়া সম্ভব নয়। Afghanistan এর সংকীর্ণ ওয়াখান করিডর চীনের সঙ্গে যুক্ত। দক্ষিণে Pakistan এর খাইবার পাখতুনখাওয়া ও গিলগিট বালতিস্তান। এই ভূখণ্ড দু দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ইতিহাসের গ্রেট গেমের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে, যে সময় ব্রিটিশ ও রুশরা Afghanistan নিয়ে সংঘাত করেছিল। আফগান সরকার সব দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, তবে নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেবে। অতএব অস্ত্রবিরতির মধ্যেও মানুষের মন এখনো আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে আটকে আছে। ইতিহাস, ভূরাজনীতি ও প্রাচীন দাবির ছায়া দুদেশের জীবনে নতুন অস্থিরতা তৈরি করেছে। News desk, RTV.